আসসালামু আলাইকুম, আমি advocate Naushad Iftekhar, Bangladesh Supreme Court Bar Association এবং কক্সবাজার ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমি বিগত 2019 সাল থেকে Badal Law Academy কর্তৃক পরিচালিত আইনজীবী প্রশিক্ষণ কর্মশালার আওতায় শ্রদ্ধেয় আলী আহমেদ স্যারের অধীনে বিভিন্ন কোর্সে অংশ নিয়ে আসছি। শ্রদ্ধেয় আলী আহমেদ স্যার, যিনি একজন সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ হিসেবে বর্তমানে কর্মরত, তিনি আইনজীবীদের প্রশিক্ষণকে একটি উন্নত পর্যায়ে নেওয়ার জন্য সিভিল এবং ক্রিমিনাল দুটি বিষয়কে প্রাধান্য দিয়ে তার কোর্স কারিকুলামগুলো ডিজাইন করেছেন। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি পর্যালোচনা করতে হয়, আইনজীবীদের যে প্রশিক্ষণের বিষয় তা অনেকাংশেই উপেক্ষিত। যদিও বাংলাদেশ বার কাউন্সিলের অধীনে বিগত কয়েক বছর যাবৎ, অর্থাৎ বার ভোকেশনাল যে কোর্সটি ছিল তা বন্ধ থাকার কারণে এই বিষয়টা অনেকাংশেই উপেক্ষিত বলা যায়। এই বিষয়কে কেন্দ্র করে শ্রদ্ধেয় স্যার আমাদের আইনজীবীদের পেশাগত ও দক্ষতা এবং মান উন্নয়নের বিষয়কে সামনে নিয়ে তার আইনজীবী প্রশিক্ষণ কর্মশালা চালু রেখেছেন। স্যারের প্রশিক্ষণের মধ্যে সিভিল এবং ক্রিমিনাল যেহেতু দুইটি বিষয়েরই সমাবেশ ঘটেছে, সেহেতু সিভিল বিষয়ের ক্ষেত্রে sir technique of civil trial নামে একটি কোর্স চালু রেখেছেন। এই কোর্সটির পর্যালোচনায় দেখা যায়, একজন আইনজীবী মামলা ফাইলিং থেকে জাজমেন্ট পর্যন্ত কী কী পদক্ষেপ বিচারাঙ্গনে নিতে হয়, স্যার তা তার প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে আমাদেরকে সুচারুরূপে শিখিয়ে থাকেন এবং এই বিষয়কে মাথায় রেখে কী কী টেকনিক বা কৌশল অবলম্বন করলে একজন বিচারপ্রার্থী জনগণ কাঙ্ক্ষিত তথা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে, সে বিষয়টাকে মাথায় রেখে স্যার আইনি রেফারেন্স, পর্যালোচনা এবং ক্রিটিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে এই কোর্সগুলো ডিজাইন করেছেন। যেহেতু এখানে অনেক আইনজীবী, নবীন এবং অভিজ্ঞতা সম্পন্ন আইনজীবী সমাবেশ ঘটে, তাদের পারস্পরিক ডিসকাশন, আলোচনা, আইনি বিষয়ে বিদগ্ধ পর্যালোচনাগুলো আমার ব্যক্তিগতভাবে যেমন অনেক সমৃদ্ধি এনে দিয়েছে, তেমনি আইন অঙ্গনে অনেক বেশি কনফিডেন্সের সহিত আমি মুভ করতে পারি এবং আমি আশা করি আমার মতো যারা এই প্রশিক্ষণ কর্মসূচির আওতায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন, তারাও একই অভিমত পোষণ করবেন। শ্রদ্ধেয় স্যার শুধুমাত্র আইনি বিষয়ে সেমিনার, ওয়ার্কশপের মধ্যে সীমাবদ্ধ নেন নাই, তিনি আইনি বিষয়ে তার কিছু মৌলিক রচনা আমাদের মধ্যে রেখে গেছেন। আমি মনে করি এই মৌলিক রচনাগুলো বা বইগুলো আইনজীবী হিসাবে যারা বর্তমানে কোর্ট অঙ্গনে আছেন, তারা এই বইগুলোর মাধ্যমে অনেক বেশি উপকৃত হবেন। বইগুলোর মধ্যে রয়েছে Family suit trial, cheque dishonour মামলা সংক্রান্ত বই এবং আরও রয়েছে লিগ্যাল নোটস নামে কয়েকটি বই, যেখানে আইনি বিষয়ে মৌলিক আলোচনা, রেফারেন্স সমৃদ্ধ আলোচনাগুলো উপস্থাপিত হয়েছে। আইনাঙ্গনে স্যার তার কোর্স পরিচালনা এবং মৌলিক বই উপস্থাপনের মাধ্যমে যে অবদান রেখেছেন তা অনস্বীকার্য বলা যায়। আমাদের এই প্রশিক্ষণ কর্মশালায় যারা অলরেডি সম্পৃক্ত আছেন তারা নিজেরা যেমন উপকৃত হচ্ছেন, তেমনিভাবে তাদের পেশাগত মান উন্নয়নের ক্ষেত্রে যে ভূমিকা তা প্রকারান্তরে বিচারপ্রার্থী জনগণেরই সুফল বয়ে আনবে বলে আশা ব্যক্ত করছি। যেহেতু আমরা নিজেরা উপকৃত হয়েছি, সেহেতু আমি আশাবাদ ব্যক্ত করব নবীন যারা আইনজীবী কোর্ট অঙ্গনে আছেন তারাও এই প্রশিক্ষণ কর্মশালার আওতায় নিজেদেরকে যদি সম্পৃক্ত রাখেন, তবে নিজেদের দক্ষতা এবং পেশাগত বিষয়ে নিজেদের ক্ষেত্রে একটা হাই ডেফিনিশন আনতে পারবেন। অর্থাৎ পেশাগত মান উন্নয়নের মাধ্যমে তারা নিজেরা অনেক কনফিডেন্সের সহিত কোর্ট অঙ্গনে নিজেদের কাজগুলো সুচারুরূপে সম্পন্ন করতে পারবেন। পরিশেষে আমি আমার শ্রদ্ধেয় স্যার শিক্ষাগুরু আলী আহমেদ স্যারের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। স্যারের এই সার্ভিস যাতে অক্ষুণ্ণ থাকে এবং আইনাঙ্গনে স্যারের যে বিদগ্ধ এবং জ্ঞানগর্ভ আলোচনা এবং চিন্তাভাবনা আমাদের আইনাঙ্গনকে সমৃদ্ধ করে চলেছে, আশা করি অদূর ভবিষ্যতে স্যার এই বিষয়টাকে আরও অনেক উন্নত পর্যায়ে নিয়ে যাবেন। পরিশেষে আবারও আমি স্যারের এই প্রশিক্ষণ কর্মশালাকে এবং Badal Law Academy-র উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত অভিমত এখানেই শেষ করছি। ধন্যবাদ।